ট্যাক্সারটা তৈরি করা হয়েছিল সেই জায়গাটা দেখেছে, এখানে কিসের কিসের বাস শুরু হয়ে গেছে, ভিন্ন রকমের পশু পাখি জন্তু জানোয়ারের বাস শুরু হয়ে গেছে। সন্ধ্যা হলেই চলে আসে শেয়াল, অর্থাৎ সন্ধ্যা 7টা হলে এই পর্যন্ত চলে আসে শেয়াল। যেখানে হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিশ্বের বড় দুর্গার মঞ্চে যে দুর্গা পূজাটি হয়নি, সেইখানকার অবস্থাটা কি আছে সেইটা তোমাদের আজকে তুলে ধরছি। দেখলে অবাক হবে যে বিশ্বের বড় দুর্গার মঞ্চে কি এই অবস্থা। চলো এখান থেকে দেখাচ্ছি তোমাদের বিশ্বের বড় দুর্গার কি অবস্থায় পড়ে আছে। সতীর দেহ যেমন খণ্ড খণ্ড হয়ে পড়েছিল ভিন্ন ভিন্ন জায়গায়, ঠিক সেরকমভাবেই পড়ে আছে বিশ্বের বড় দুর্গার দেহটা। এই যে দেখতেই পাচ্ছ এখানে পড়ে আছে পা, কোথাও হাত, কোথাও আঙুল, সব কিছু টুকরো টুকরোভাবে ভেঙে চুরে পড়ে আছে এইখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ হাতগুলো ভেঙে ভেঙে পড়ে আছে। দেখতেই পাচ্ছ কি অবস্থা। বিশ্বের বড় দুর্গা পুজোটা হয়নি, তাই সেই কষ্টে মানুষ এইখানকার সব কিছু একইভাবে ফেলে রেখেছে, যা হয় হবে। এখানে জায়গাটাও নষ্ট হচ্ছে, এইখানে ভিন্ন জন্তু জানোয়ারের বাস শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দিকে যে বডিটা প্রথমে তৈরি করা হয়েছে সেই জায়গার অবস্থাটা দেখো, দেখতেই পাচ্ছ এইখানকার কি অবস্থায় আছে, দেখতেই পাচ্ছ একদম নোংরা জঙ্গল ফঙ্গল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি অবস্থায় আছে। এই যে এক জায়গায় আঙুল পড়ে আছে, বুড়ো আঙুলটা পড়ে আছে, দেখতেই পাচ্ছ পুরো। এই যে দেখতেই পাচ্ছ বুড়ো আঙুলটা পড়ে আছে, এই যে পুরো বুড়ো আঙুলটা পড়ে আছে। আর ওইদিকে কি পড়ে আছে চলো দেখি। যে ট্যাক্সারটা তৈরি করা হয়েছিল সেই জায়গাটা দেখেছে, এইখানে কিসের কিসের বাস শুরু হয়ে গেছে, ভিন্ন রকমের পশু পাখি জন্তু জানোয়ারের বাস শুরু হয়ে গেছে। সন্ধ্যা হলেই চলে আসে শেয়াল, অর্থাৎ সন্ধ্যা 7টা হলে এই পর্যন্ত চলে আসে শেয়াল। যেখানে বিশ্বের বড় দুর্গার মঞ্চটা কি অবস্থায় আছে, পুজোটা হয়নি সেই কষ্টে মানুষ কি করছে দেখতেই পাচ্ছ। বিশ্বের বড় দুর্গার মঞ্চের এই যে এখানে আঙুল পড়ে আছে, আরও কিছু আঙুল পড়ে আছে, হয়তো লক্ষ্মী বা গণেশের কোনো কিছু আঙুল ফাঙুল পড়ে আছে। যে দেখতেই পাচ্ছ, এই যে কিচ্ছু হয়নি, পুজোটা হয়নি বলে এখানকার মানুষ যতটা কষ্ট পেয়েছে, সেই কারণে এখানকার সতীর দেহর মতো দেখতেই পাচ্ছ পুরো টুকরো টুকরো হয়ে পড়ে আছে। এইখানে এই দেখো, এটা একটা হাত পড়ে আছে এইখানে, এইদিকে এই একটা বুড়ো আঙুল পড়ে আছে, দেখতেই পাচ্ছ একটা বুড়ো আঙুল পড়ে আছে এখানে। আর এইগুলো কি, এগুলো ঠিকঠাক বুঝতে পারছি না, ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে। এ দুটো আঙুল একসাথে, দেখতে পাচ্ছ দুটো আঙুল একসাথে পড়ে আছে।
এরকম যা ইচ্ছে তাই হয়ে গেছে। মানুষ যতটা না চিনেছিল আর মানুষ যেমন কষ্ট পেয়েছে, এখানে মানুষ সেই মানুষগুলোই আজকে এইখানে এইভাবেই ফেলে রেখেছে। পুজো হয়নি, মন ভেঙে গেছে। এই যে বডিটা দেখো টুকরো টুকরো হয়ে পড়ে আছে, পা নেই, মাথা নেই, কোথায় গেছে কিছু কোনো খোঁজ নেই। এই যে এগুলোর ভেতর রাতেরবেলা শিয়াল এসে বাস করছে, এর ভেতরে নাকি শিয়াল এসে থাকে। দেখতে পাচ্ছ বডি পুরো টুকরো টুকরো হয়ে গেছে। ছিল এইখানে, এই জমিতে ছিল, এই জমি থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। এইখানে একদম শেষ হয়ে গেছে। ওই দিকে গরু বাস করছে, দেখতেই পাচ্ছ বিশ্বের বড় দুর্গার মঞ্চটা কি অবস্থায় আছে। এখানে সন্ধ্যা হলে কেউ আসে না। এখানে সন্ধ্যা হলে এই দেখুন, দেখো এক জায়গায় পা পড়ে আছে, টুকরো টুকরো হয়ে গেছে, পুরো টুকরো টুকরো হয়ে আছে বিশ্বের বড় দুর্গাটি। মানে সতীর দেহটা যেভাবে খণ্ড খণ্ড হয়ে পড়েছিল ঠিক সেরকমভাবেই মা দুর্গার দেহটি ভিন্ন জায়গায় খণ্ড খণ্ড হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে ওষুধের তো একদম ওষুধ তো গেছে শেষ হয়ে। কত হাত, 10 হাত, 10টা হাতের মধ্যে এতগুলো হাতের খোঁজ পাওয়া গেল। এদিকে কার্তিক গণেশ, এদের তো কোনো অস্তিত্বই নেই। এরা কোথায় গেছে, কোথাও গিয়ে লুকিয়ে পড়েছে নাকি কি জানি। মা দুর্গা এদের কোথাও লুকিয়ে রেখেছে কিনা জানি না। কারণ রাতেরবেলা শিয়ালের উৎপাত, দিনের বেলা কুকুরের উৎপাত, সারাদিন মানুষের উৎপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি ইঁদুরে মাটি গর্ত করে ফেলেছে, দেখতেই পাচ্ছ। এই যে ভেতরটা পুরো একদম শেষ হয়ে গেছে বিশ্বের বড় দুর্গার মঞ্চটা। দেখতে পাচ্ছ বিশ্বের বড় দুর্গার মঞ্চে একদম সতীর দেহর মতো খণ্ড খণ্ড হয়ে পড়ে আছে সেই মা দুর্গার দেহটি। 100 ফুট দুর্গা, 120 ফুট না 25 ফুট দুর্গা, এই যে খণ্ড বিখণ্ডিত হয়ে পড়ে আছে। এইদিকে এই যে দেহটা, দেহর কিছু অংশ ওইদিকে দেখালাম, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা দেখালাম দেহ কতগুলো খণ্ড হয়েছে। এইদিকে নখগুলো কোথায় কি পড়ে আছে দেখতেই পাচ্ছ, পুরো একদম শেষ হয়ে গেছে। আর এইদিকে জমিগুলো ফাঁকা ছিল, ফাঁকা জমি পুরো চাষ চলছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা, যা ইচ্ছে তাই হয়ে গেছে। এইখানকার মানুষ এগুলো এখনো পর্যন্ত গুছিয়ে নেয়নি, কেন নেয়নি, এগুলো সরায়নি, এইভাবেই পড়ে আছে। জমি চাষবাস সব পুরোপুরি বন্ধ, দেখতে পাচ্ছ। এখনো মানুষ আসে ভিন্ন জায়গা থেকে, দেখতেই পাচ্ছ। একদম শেষ, কি হবে কিছু বুঝতে পারছি না বিশ্বের বড় জায়গার কি অবস্থা। আর এইদিকে দেখতেই পাচ্ছ এই জঙ্গল হয়ে গেছে, পুরোপুরি জঙ্গল হয়ে গেছে জায়গাগুলো। কুকুরের বাসা, এখানে মানে শিয়ালে বসবাস করে, রাতেরবেলা হলে হয়তো এখানে শিয়াল চলে আসে। দেখতেই পাচ্ছ পুরো জঙ্গল হয়ে গেছে, শেষ পুরো বিশ্বের বড় দুর্গার। আর কত কি দেখাবো তোমাদের, তো সবই দেখালাম। এই হাত পড়ে আছে এইখানে, ওইদিকে দেহ পড়ে আছে, একদিকে মাথা তো মা দুর্গার মাথা তো খুঁজেই পেলাম না। মা দুর্গার মাথা যে কোথায় গিয়ে পড়েছে সেটার কোনো খোঁজই পেলাম না। ভিডিওটার মাধ্যমে দেখাতে পারলাম না যে মা দুর্গার মাথা কোথায় গেছে। এই না, মা দুর্গার মাথা কোথায় গেছে? মা দুর্গার মাথা কোথায় গেছে?
ওই যে,
ওইটা তো কালীর মাথা, ওইটাতে এটা তো লক্ষ্মীর মাথা,
আর দুর্গার বডিটা হচ্ছে এই।
বডি এইখানে আছে, আর এইদিকে নখ পড়ে আছে, ওইদিকে ভিন্ন খণ্ড খণ্ড, কোথায় কি পড়ে আছে কোনো অস্তিত্ব। হ্যাঁ, এইটা থেকে এটা ডাইস বের করেছিল, এখান থেকে তৈরি করেছিল। এখানে যে কি কিচ্ছু নেই, সব কোথায় টুকরো টুকরো সতীর দেহের মতো খণ্ড খণ্ড হয়ে গেছে মনে হয়।
মমতারও এরকম খন্ড খন্ড মরার সময় বাড়ার মা
খালি ওষুধের মুখটাই জ্যান্ত আছে, এই মনে হয় প্রতিশোধ নেবে।
প্রতিশোধ নেবে কি? এ ত্রিশূল হাতে ধরায় দাও, দেখে নে এখন সব বধ করে দেবে।
হ্যাঁ,
চলো ওইদিকে চলো না গুরু।
এখনো মানুষ আসে দূর দূরান্ত থেকে, দেখতেই পাচ্ছ। যেখানে কুকুরের তারপরে শিয়ালের বসবাস হয়ে যাচ্ছে। সন্ধ্যা হলে শিয়ালের বসবাস, আর দিনের বেলা হলো কুকুরের বসবাস হয়ে গেছে এই জায়গাটা পুরোটাই। তাও মানুষ এখানে আসে, সেই স্মৃতিগুলোকে ভুলতে পারছে না কেউ। দেখতেই পাচ্ছ,
মা বাড়ি কিটা কিটা
স্মৃতিগুলো কেউ ভুলতেই পারছে না।
দেখি।
চলো আর কত দেখাবো, আর যতদূর দেখানো দেখিয়ে দিয়েছি। বিশ্বের বড় দুর্গার মঞ্চটা কি অবস্থায় আছে, পুজোটা হয়নি সেই কষ্টে মানুষ কি করছে দেখতেই পাচ্ছ। বিশ্বের বড় দুর্গার মঞ্চের এই যে এখানে আঙুল পড়ে আছে, আরও কিছু আঙুল পড়ে আছে, হয়তো লক্ষ্মী বা গণেশের কোনো কিছু আঙুল ফাঙুল পড়ে আছে, যে দেখতেই পাচ্ছ। এই যে কিচ্ছু হয়নি, পুজোটা হয়।